হচ্ছে আল্লাহ পাকের কোরআন এবং রসুলের হাদিস থেকে আমাদের সেই আমলগুলো নিতে হবে। কোরআন যে সিদ্ধান্ত দেয়, হাদিস যে সিদ্ধান্ত দেয়, উলামায়ে কারাম ইসলামী শরিয়া যে সিদ্ধান্তগুলো আসে সেইগুলো বাস্তবায়ন করে অনুসরণ করে আমাদের চলতে হবে। আমরা ইচ্ছা করলেই আমাদের সুবিধা মতো কোনো ইসলামী আমল আমরা করতে পারবো না। সেজন্য আজকে একটি বিষয় আমি এখানে খোলাসা করতে চাই, স্পষ্ট করতে চাই, যেহেতু বিষয়টা আমার সাথে আলোচনা হয়েছে এবং আপনারা জানেন যে আমরা নামাজের জন্য জামাত শুরু করি, বিশেষ করে মাগরিবের নামাজের জন্য। আমরা মাগরিবের নামাজ আজান হওয়ার সাথে সাথে আমি জামাত শুরু করে থাকি। এই বিষয়টা নিয়ে অনেকেই অসন্তুষ্টি প্রকাশ করেছেন। একজন আমাকে রিকোয়েস্ট করেছেন যে আপনি মাগরিবের নামাজের পরে আপনি তো তাড়াতাড়ি জামাত শুরু করে দেন, আমরা তো এসে নামাজ পাই না, আপনি মাগরিবের আজানের পরে আমাদেরকে সুযোগ দিবেন, সময় দিবেন, যাতে করে আমরা এসে নামাজে জামাত পাই। আমি তখন জবাব দিয়েছি যে মাগরিবের আজানের পরে আমি সময় দিতে পারবো না। এই জবাব যখন আমি দিয়েছি তখন সে চরম অসন্তুষ্ট প্রকাশ করেছে এবং রেফারেন্স হিসাবে আমার পাশে কয়েকটা মসজিদের উদাহরণ দিয়েছে যে ইমুক মসজিদে 5 মিনিট, ইমুক মসজিদে 10 মিনিট অনেক দেরি করে নামাজ পড়ে। মাগরিবের আজানের পরে যদি সময় দেওয়া না যায় তাহলে তারা কিভাবে সময় দেয়? আর তারা যদি সময় দিতে পারে তাহলে আপনি পারবেন না কেন? তাহলে এটা আপনার একগুঁয়েমি, আপনি এখতিয়ার ইয়ার আপনি এখানে অতিরঞ্জিত করছেন, আপনার জন্য আমরা নামাজের জামাত পাই না। যেহেতু সেই অসন্তুষ্টি তার শুধু মনে মনে থাকে নাই, এটা সে বাহিরও প্রকাশ করেছে, মানুষের সাথে সমালোচনাও করেছে যে তাকে অনুরোধ করলে কোনো রিকোয়েস্ট সে রাখে না এবং মাগরিবের নামাজ আজান শেষ হতে না হতেই জামাত শুরু করে দেয়, যেই কারণে আমরা জামাতে অংশগ্রহণ করতে পারি না। আমি তোমাকে বলবো যে তুমি তো জীবনে কোনোদিন মাদ্রাসার বারান্দায়ও যাও নাই। যিনি ইমাম তিনি মাগরিবের নামাজ কোন সময় পড়তে হবে ওই বিষয় জানার যোগ্যতার পরেই মিম্বরে বসেছেন, ইমামের মুসল্লায় দাঁড়িয়েছেন।
মাগরিবের নামাজের পরে সময় দেওয়ার সুযোগ ইসলামী শরিয়া কতটুকু আছে, আমি একটি হাদিস এখানে উপস্থাপন করব, তাহলে আপনারা সেটা বুঝতে পারবেন। ইসলামী শরিয়া এখানে কি বলেছে। আমার হাতে আছে আল হিদায়া প্রথম খণ্ড। আল হিদায়া এটা বাংলাদেশের কোনো রাইটারের লেখক নয়, এটা হচ্ছে গোটা পৃথিবীর মুসলিম উম্মার শরিয়াতের মূল ভিত্তি। বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন এটা বাংলা প্রকাশ করে, বাংলা অনুবাদ করে প্রকাশ করেছে। এই বইয়ের 61 পৃষ্ঠায়, মানে নামাজের ওয়াক্ত, নামাজের সময় এই বিষয়ে 61 পৃষ্ঠায় তিনি লিখতেছেন, মাগরিবের সালাত জলদি আদায় করা মুস্তাহাব আর বিলম্ব করা হচ্ছে মাকরুহ। যেহেতু ইসলামী শরিয়া মাগরিবের আজানের সাথে সাথে জামাত শুরু করে দেওয়া এটা হচ্ছে মুস্তাহাব, আর আজানের পরে বিলম্ব করা এটা হচ্ছে মাকরুহ। কেন মাকরুহ? এখানে একটা হাদিস আসছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত যতদিন মাগরিব অবিলম্বে আদায় করবে ততদিন তারা কল্যাণের পথে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে আমরা আমল করতেছি, আর তুমি আমাকে সেই মাকরুহ করার জন্য আমাকে রিকোয়েস্ট করেছ, আর সেই রিকোয়েস্ট না রাখার জন্য তুমি অসন্তুষ্ট প্রকাশ করেছ। তোমার অসন্তুষ্টতা আমার কোনো আসে যায় না, কারণ আমার রসুলের যা বলেছেন ওই রাসূলের বিপক্ষে যে, হাদিসের বিপক্ষে যে তোমাকে সন্তুষ্টি করা আমার কোনো প্রয়োজন নাই। তুমি বলেছ যে ইমুক ইমুক জায়গায় বিলম্ব করে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কেউ যদি মাগরিবের নামাজ আজানের পরে বিলম্বে শুরু করে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, সে বিষয়ে আমার কোনো কথা নয়। কিন্তু আমি তো আর বিলম্ব করি না, তুমি আমাকে কেন সেটা বলতেছ? আমরা কেন আজানের সাথে সাথে আমরা কেন জামাত শুরু করে দেই? কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাগরিবের আজানের সাথে সাথে যত দ্রুত জামাত পড়বে ততদিন তোমরা কল্যাণে থাকবে, আর আজানের সাথে সাথে জামাত শুরু করে দাও, এটা হচ্ছে মুস্তাহাব, আর এখানে বিলম্ব করা হচ্ছে মাকরুহ। কেউ যদি মাকরুহ আমল করে এটা তার ব্যাপার। এখন এই জন্য কি আমাকেও মাকরুহ আমল করতে হবে? সুতরাং আমি বলবো, তোমরা যখন ইমামের কোনো ব্যাপারে অসন্তুষ্টি প্রকাশ করবে, কোনো বিষয়ে জানার করবে, সেটা নিজে আগে জেনে বুঝে তারপরে ইমামের সম্বন্ধে কথা বলবে, তার সম্বন্ধে মন্তব্য করবে। কারণ যিনি ইমাম হন তিনি তো মাসলা জানার পরেই এই মিম্বরে দাঁড়ান। আর যিনি নামাজের মাসলা জানেন না, সময় জানেন না, তার পক্ষে এই মুসল্লায় দাঁড়ানো সম্ভব নয়। তুমি তোমার জীবনে কোনোদিন মাদ্রাসার বারিন্দায় যাও নাই, আর তুমি ইমামের সাথে তুমি তাকে ডিসিশন দিচ্ছ যে আপনি এইভাবে নামাজ পড়বেন। আমি যে কথা বলতে চাই, আমরা যখন ইমামকে কোনো বিষয়ে ডিসিশন দিব, এটা আমাদের চিন্তা করা উচিত, বিবেচনা উচিত, এবং ইমামের বিষয়ে মন্তব্য করার ক্ষেত্রে আমাদের আরও সতর্ক হতে হবে। যে কোনো বিষয় আমরা যখন সিদ্ধান্ত গ্রহণ করব, আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আর এটা হচ্ছে আমার নবীর সুন্নত। জোরে বলেন সুবহানাল্লাহ। কিভাবে? যে বদরের যুদ্ধে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতেন, সাহাবারা চলো আমরা বদরের মাঠে যাব, আমরা কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করব, আমার নবী কি এ কথা বলতে পারতেন না? অবশ্যই পারতেন। আর আমার নবী যদি এই কথা বলতেন, সাহাবারা স্পষ্টভাবে মেনে নিত, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমার নবী সেটা করেন নাই। কেন করেন নাই? এটা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমার নবী এটা করেন নাই। এবং কিভাবে করতে হবে আমার নবী নিজে আমল করে সেটা প্রমাণ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কাফেররা যখন মক্কা থেকে রওনা দিল যে মুসলমানকে পৃথিবীর ইতিহাস থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, পৃথিবীতে মদিনায় কোনো মুসলমান রাখা হবে না, তারা বিশাল অস্ত্রের বাহার উট নিয়ে তারা মদিনার দিকে আসছে। আমার প্রাণের নবী মদিনায় যে সমস্ত সাহাবী ছিলেন তাদেরকে নিয়ে একটি মিটিং বসলেন, আলোচনা শুরু করলেন। সেই আলোচনার ভিতরে আমার প্রাণের নবী বললেন, দেখো সাহাবারা, এটা হচ্ছে আমাদের টিকে থাকার লড়াই। মক্কার মুশরিকরা আসছে আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, আর এই যুদ্ধে যদি আমরা পরাজিত হয়ে যাই তাহলে আমরা নিশ্চিহ্ন হয়ে যাব। তিনি বারবার চিন্তা এবং পেরেশান নিয়ে যখন তিনি বলতেছেন, এক পর্যায়ে হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মঞ্চের মাঝখান থেকে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাইসুমা তাশা হাইসুমা আমারাকাল্লাহ। হে নবী, আপনি কেন এত চিন্তা করতেছেন, কেন এত পেরেশান হচ্ছেন? আমাদেরকে নিয়ে আপনি চিন্তা করবেন না, আমাদেরকে নিয়ে চলুন। হাইসুমা তাশা, আপনার যে দিকে ইচ্ছা, আপনার যেই দিকে যাওয়ার প্রয়োজন, জিহাদের প্রয়োজন, যুদ্ধের প্রয়োজন, আমাদেরকে নিয়ে চলুন। হাইসুমা আমারাকাল্লাহ, যেইখানে যাওয়ার জন্য আল্লাহ আপনাকে আদেশ করে সেদিকে আমাদেরকে নিয়ে চলুন। ইন্নী নাকুলু কামা কালা বনু ইসরাঈল লি মুসা ইজহাব আনতা ওয়া রাব্বিকা মুকাতিলুন। হে নবী, আমরা বনি ইসরাইলদের মতো ওই কথা আমরা বলবো না যেই কথা বনি ইসরাইল মুসাকে বলেছিল, হে মুসা, ইন্নি আনতা ওয়া রাব্বুকা, তুমি এবং তোমার রব যায়া যুদ্ধ করো, আমরা এখানে বসে থাকি। হে রাসূল, তাদের মতো এই কথা আমরা বলবো না, বরং আমাদেরকে নিয়ে চলুন, আমরা জিহাদ করব, যুদ্ধ করব। মা দামাদ আইনুম মিন্না তাতাররুফ, যতক্ষণ পর্যন্ত আমাদের চলক পকর পড়ে, আমাদের চোখের পাতা নড়ে, যতক্ষণ পর্যন্ত আমার জীবন থাকবে, চোখের পাতা নড়বে, ততক্ষণ পর্যন্ত আমরা জিহাদ করতেই থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে আমার প্রাণের নবী খুশি হয়ে গেলেন, আনন্দিত হয়ে গেলেন যে আমার সাহাবারা এত আনুগত্য, এত ভালোবাসা। তখন আমার প্রাণের নবী বললেন, সাহাবারা, তোমাদের মানসিক যখন অবস্থা এই, তাহলে চলো, কুমু ইলা জান্নাতিন কাআরদুহাস সামাওয়াতি ওয়াল আরদি, চলো তাহলে ওই জান্নাতের পথে, যেই জান্নাতের প্রশস্ততা বড় প্রশস্ত হচ্ছে কারদুয়া সামাওয়াতে ওয়াল আরদে, আকাশ এবং মাঝখানের যে খালি জায়গা, যেই জান্নাতের এত প্রশস্ত, সেই জান্নাতের দিকে তোমরা চলো। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আলোচনা করতেছেন, ওয়াকামা উমাইর হামাম ইয়াকুলু বাকবাক মা আ'যামাহু ওয়া মা আহসানাহু। উমাইর ইবনে হামাম আমার নবীর আরেকজন সাহাবী, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাক বাক এটা হচ্ছে আরবের আঞ্চলিক শব্দ, যা হচ্ছে মা আ'যামাহু আমা আহসানাহু। হে নবী, কি সুন্দর কথা আপনি বলেছেন যে জিহাদ করলে এমন জান্নাত পাওয়া যাবে যেটা আকাশ এবং জমিনের চাইতে প্রশস্ত। ওয়াকালা ইয়াকুলু তামার, এবং সে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেজুর খাচ্ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেজুর খাইতেছিল, আর আমার নবীর এই কথাগুলো সে শুনতেছিল। তখন সে ভাবল, আমি যদি এই খেজুরগুলি খেতে চাই, লা আকাউতু তামরাতান, আমি যদি এই খেজুরগুলো যদি খেতে যাই, হায়াতান তাবিলান, আমার লম্বা হায়াত লাগবে, সময় বেশি হয়ে যাবে। ফা রামা বিহুন্না, তার হাত থেকে খেজুরের বাটিটা সে ঠাস করে দূরে নিক্ষেপ করে দিল এবং আমার নবীর সাথে সে জিহাদে রওনা হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। জিহাদ যখন শেষ হয়ে গেল, বদরের প্রান্তরে যখন জিহাদ শেষ হয়ে গেল, মুসলমানদের বিজয় যখন হয়ে গেল, এবার আমার প্রাণের নবী বলতেছেন, সাহাবারা, আমার সাহাবী উমাইর ইবনে হামাম কোথায়, তাকে খুঁজে দেখো। সাহাবারা খুঁজতে খুঁজতে যারা জীবিত ছিল তাদের ভিতরে খুঁজে পাওয়া গেল না। এবার যখন যারা শাহাদাত বরণ করেছে তাদের মাঝে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে উমাইর ইবনে হামাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার লাশকে এবার খুঁজে পেয়ে গেল। আমার প্রাণের নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমাইর ইবনে হামামের লাশের পাশে তিনি দাঁড়িয়ে গেলেন এবং ওই লাশের দিকে তাকিয়ে তিনি মুস্কি মুস্কি হাসতেছেন। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জিহাদের ময়দান সংকীর্ণ, কঠিন পেরেশানি, এই অবস্থায় আপনার মুখে হাসি আমরা তো বুঝতে পারলাম না। আমার নবী ডাক দিয়ে বললেন, হে আমার সাহাবারা শোনো, যেই উমায়ের জান্নাতে যাওয়ার জন্য তার হাতের খেজুরগুলো সে খেতে পারে নাই, হাতের খেজুরগুলো নিক্ষেপ করে দিয়ে জেহাদে ঝাঁপিয়ে পড়েছে, আমার প্রতি এত ভালোবাসা দেখিয়েছে, আমি দেখতেছি ওই জান্নাতে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হচ্ছে যেন ঘোরাফেরা করতেছে। আমার প্রাণের নবী এবার উমায়েরকে লক্ষ্য করে বলতেছে, হেরে উমায়ের, যেই জান্নাতের জন্য তুমি খেজুরগুলিও না খেয়ে নিক্ষেপ করে দিয়েছ, ওয়াদাকুমুল জান্নাহ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে সেই জান্নাতের প্রতিশ্রুতি দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবীদের যেই ভালোবাসা, সেটা আমরা যতই আমরা ভালোবাসি, নবীর কথা বলি, তাদের সাথে পৃথিবীর কারো তুলনা হতে পারে না। দেখুন তো, আমার নবী যখন ডাক দিয়েছেন হাতে খেজুর, ওই খেজুরগুলো সে খাবার শেষ করে নাই, এটা নিক্ষেপ করে দিয়েছে। আমার রসুল ডাক দিয়েছে জেহাদের জন্য, আর এখানে বিলম্ব করার সুযোগ নাই। জেহাদ শেষ হয়ে গেল। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহু তাআলা আনহুকে সহ সাহাবারা আসলেন। আমার প্রাণের নবী বললেন, দেখো তো আবু জাহেলের লাশটা কোথায়? আবু জাহেল কই, খুঁজে দেখো। মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার খুঁজতে খুঁজতে এক পর্যায়ে আবু জাহেলের লাশ পেয়ে গেল। তার কেল্লাটা দ্বিখণ্ডিত করে তার মাথায় চুল ধরে টানতে টানতে এবার আমার প্রাণের নবীর সামনে হাজির করে দিয়েছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী আমার নবীকে ডেকে বললেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার দুশমন দুনিয়া থেকে চির বিদায় হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, কে কে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেঈমান আবু জাহেল। এই দেখুন আবু জাহালের লাশ, দেখুন আপনার সামনে। আমার প্রাণের নবী এবার আবু জাহেলের দিকে তাকিয়ে এক দৃষ্টিতে তাকিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যে আবু জাহেল মক্কা নগরে আমার নবীর শানে কত বেয়াদবি করেছে, আমার প্রাণের নবীকে আমার আল্লাহ এবার সংবাদ দিয়েছেন, নবী গো, এই আবু জাহেল মক্কা নগরে আপনাকে কত কষ্ট দিয়েছে, বেয়াদবি করেছে। হে রাসূল, দুনিয়াতে আমি তাকে জঘন্যভাবে খতম করে দিয়েছি, নিকৃষ্টভাবে তাকে আমি কতল করেছি, আখিরাতে তার শাস্তি কি দেব সেটা আমি আল্লাহ পাকই ভালো জানি। এজন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমাদের অন্তরে থাকতে হবে। নবীর ভালোবাসা নিয়ে আমরা যে আমলগুলো করব সেটাই কেবলমাত্র আল্লাহর কাছে কবুলিয়াত হবে। নবীর সাথে দুশ্মনী করে, নবীর সাথে শত্রুতা করে আমরা যতই নামাজ, রোজা, হজ, যাকাত যতই আমল করি, ওই আমল দিয়ে হাসরের ময়দানে নাজাত পাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। এজন্য আমরা যেন রসুলকে ভালোবাসতে পারি, মরণে যেন রসুলকে পাই, কবরে যেন রসুলকে পাই, এমনকি হাউজে কাউসারে যেন নবীকে পাই, নবীর সাফায়াত যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নসিব করে দেন। সকলে পড়ছে আমিন। বাকি নামাজ শেষে মিলাদ মাহফিলে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করলো। আল্লাহ পাক তৌফিক দান।